হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি নড়াইল রোড ধলগা রাস্তা। আমি এখান থেকে যাব ধলগা বাজার। বন্ধুরা, আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি অনেক বড়। আমরা ছোটবেলা থেকেই দেখছি এই গাছটা। বন্ধুরা, কিছুদিন আগে একটা দুর্ঘটনা হয়েছিল এখানে। এই গাছের নিচে একটি যাত্রী দাঁড়িয়েছিল কোথাও যাবার উদ্দেশ্যে, কিন্তু সেটা আর আল্লাহ তাকে করতে দেয়নি। আসলে মানুষের হায়াত কখন কিভাবে শেষ হয়ে যায় কেউ বলতে পারে না। এই গাছের থেকে একটি ঢাল ভেঙে পড়ে তিনি সেখানে মারা যান। ইন্নালিল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। বন্ধুরা, আমি এখন ধলগা বাজারের উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুরা, আজ হাটের দিন, আপনাদেরকে আমি হাট ঘুরে দেখাবো। এর আগে আমি একটা স্পেশাল পানের দোকানে যাব, যেখানকার পান অনেক সুন্দর, যা খেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। বন্ধুরা, হাটে সব ধরনের সবজি উঠছে, যেমন করলা, কাঁচকলা, আরও বিভিন্ন ধরনের সবজি এখানে উঠছে। তো বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আম, আনারস, এরপর ড্রাগন ফল, আরও অনেক কিছু উঠছে। বন্ধুরা, আলহামদুলিল্লাহ অনেক কিছুই হাটে উঠছে, যা দেখতে খাইতে খুব সুন্দর। বন্ধুরা, এটাই হলো আমাদের গ্রাম বাংলার হাট। আমাদের কাছে অতি সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আশা করছি সবার কাছে খুব ভালো লেগেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাই সাপোর্ট করবেন, যাতে সামনে আরও সুন্দর কোনো ভিডিও নিয়ে আসতে পারি। তো বিদায়, আসসালামু আলাইকুম।